আদম জান্নাতে, কোন কোন বর্ণনা এসেছে আদম যখন জান্নাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বললেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, তোমরা জান্নাতে বসবাস করো, আদম এবং হাওয়া জান্নাতে বসবাস করো। ওই যে একটা গাছ দেখা যায়, কি দেখা যায়? ওই যে গাছটা দেখা যায়, লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটবর্তী তোমরা হয় না। লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা ওই গাছের নিকটবর্তী হও তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতের মধ্যে হযরতে আদম এবং হাওয়া বসবাস করছে। শয়তান পথ খুঁজতেছে কিভাবে জান্নাতে যেয়ে তাদেরকে ধোঁকা দিবে। বলা হয়েছে যে ময়ূর সাপ খায়, ময়ূর সাপের পিঠে ঠোকর দিছে, সাপ মুখটা হা করেছে। সাপ যখন মুখটা হা করেছে, সাপের মুখের ভিতরে শয়তান ঢুকে পড়েছে। এরপরে ময়ূর যখন জান্নাতে চলে গেছে, জান্নাতে যেয়ে উগলাই দিছে, তখন শয়তান সেই সাপের ভিতর থেকে বের হয়েছে। বের হয়ে গাছের গোড়ায় বসে বসে সে হযরতে আদমকে এবং হাওয়াকে ধোঁকা দিতে শুরু করেছে, যদি তোমরা এই গাছের ফল ভক্ষণ করো অনন্তকাল তোমরা জান্নাতে বসবাস করবে। এরকম ভাবে যখন ধোঁকা দিতে শুরু করলো, সেই ধোঁকা যখন দেওয়া শুরু করলো, কান্নাকাটি শুরু করলো হযরতে মা হাওয়া, তিনি তো মহিলা, মহিলাদের মন থাকে নরম, মহিলাদের মন কি বলেন? নরম থাকে। মা জাতি যারা আছে, ঠিক কিনা বলেন? তাদের মন হলো নরম, হৃদয় হলো নরম। শয়তান যখন অনবরত কান্না করছে, হযরতে আদম আলাইহিস সালাম ফল খাওয়ার সময় তিনি তার কণ্ঠনালী চেপে ধরলেন। মনে হয়েছে আল্লাহ পাক বলেছেন, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, এই গাছের ফল খেও না, যদি খাও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সাথে সাথে মনে হওয়ার সাথে সাথে গলা তিনি চেপে ধরলেন। এজন্য পুরুষ জাতি যারা আছে তাদের এখানে কণ্ঠ ফুলা থাকে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা পুরুষের কণ্ঠ ফুলা আছে। এটা হচ্ছে আদমের বৈশিষ্ট্য, আদমের চিহ্ন। আমরা সকলে আদমের সন্তান, কিন্তু মা হাওয়া তিনি তো মহিলা, তিনি শয়তানের প্ররোচনা তিনি কোনোভাবে মানতে পারলেন না, তিনি জান্নাতের ফল খেয়ে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে তাদেরকে বের করে দিলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ঘোষণা করেছেন, কুলনাহবিতু মিনহা জামিআ, যা তোরা সকলে আমার এই জান্নাত থেকে বের হয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন হযরতে আদমকে, জান্নাত থেকে বের করে দিলেন মা হাওয়াকে, জান্নাত থেকে বের করে দিলেন তিনি ময়ূরকে, সাপকে, জান্নাত থেকে বের করে দিলেন শয়তানকে। বের করে দেওয়ার পর যখন গাছের ফল যখন খাইলেন, খাওয়ার পর কাপড়, জান্নাতি কাপড়গুলো, পোশাকগুলো খুশে খুশে গাছের পাতা দিয়ে ডাকে। জান্নাত থেকে আল্লাহ তাআলা বের করে দিলেন। হযরতে আদমকে, বাবা আদমকে এক দেশে দিলেন আর মা হাওয়াকে আরেক দেশে দিলেন। দেওয়ার পর তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, কাঁদতে কাঁদতে একে অপরকে খুঁজতে খুঁজতে প্রায় 300 বছর পর্যন্ত একে অপরকে খুঁজেছে। বলে সুবহানাল্লাহ। যখন স্বামী স্ত্রী ঝগড়া হয়, স্বামী এবং স্ত্রী যখন ঝগড়া হয়, স্বামী যখন বাড়িতে থাকে, স্ত্রী যখন বাবার বাড়িতে চলে যায় অথবা তালাক প্রাপ্ত হয়ে যায়, প্রাপ্তা হয়ে যায়, তালাক হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, স্বামী এবং স্ত্রীর মাঝে একটা যন্ত্রণা হয়। সেই যন্ত্রণাটিকে বলা হয় বিরহের যন্ত্রণা। কিসের যন্ত্রণা বলেন? সেটিকে বলা হয় বিরহের যন্ত্রণা। হযরতে আদম কাঁদে, হাওয়া দেখে না, হাওয়া কাঁদে, আদম দেখে না। কাঁদতে কাঁদতে 300 বছর পর্যন্ত কান্না করেছেন। গোটা দুনিয়া ঘুরতে ঘুরতে কাঁদতে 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 আরাফার ময়দান, আরাফা শব্দের অর্থ হচ্ছে পরিচয়। কি বলেন সবাই? ঘুরতে ঘুরতে আরাফার ময়দানে ভাইয়েরা যারা হাজি আছেন, বোনেরা যারা হাজ্জা আছেন, আপনারা দেখেছেন আরাফার ময়দানে একটি পাহাড় আছে, একটি টিলা আছে। বাবা আদম এবং মা হাওয়া জান্নাত থেকে যখন তাদেরকে বের করে দিলেন, তারা ঘুরতে ঘুরতে কাঁদতে কাঁদতে প্রায় 300 বছর পর্যন্ত কান্না করলেন। আরাফার ময়দানে যে পাহাড়ের এক দিক থেকে হযরতে আদম উঠে মা হাওয়া দেখে না, আরেক দিক থেকে মা হাওয়া উঠে হযরতে আদম দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও জিবরাইল, দেখো একটা রাউন্ড দাও, তোমার ডানা দিয়ে একটা রাউন্ড দাও, দেখো কি খেলা আমি আল্লাহ পাক জমাই দিয়েছি। আল্লাহু আকবার। একদিক থেকে আদম উঠে হাওয়া দেখে না, হাওয়া উঠে আদম দেখে না। ঘুরতে ঘুরতে কাঁদতে কাঁদতে পাহাড়ের চূড়ায় উঠে একত্র হয়ে গেলেন আর আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, যারা হজ করে যদি আরাফার ময়দানে না যায় তার হজ কবুল হয় না, তার হজ মঞ্জুর হয় না। যদি আপনার গুনাহ মাফ করতে হয়, সাফ করতে হয়, যেহেতু আমরা আদম সন্তান, এটা প্রচলিত হয়ে গিয়েছে, প্রত্যেকটি আদম সন্তান যখন আরাফার ময়দানে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের গুনাহগুলো মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ।